আসসালামু আলাইকুম দর্শক, আজকে ২৮শে জুন ২০২৪ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি শুক্রবার। আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে বানেশ্বর পাইকারি আম বাজারে প্রচুর পরিমাণে আম কিন্তু জমা হয়েছে আজকে, এবং এই আমগুলো কিন্তু একেবারে ফরমালিন এবং ফরমালিন মুক্ত এবং ফ্রেশ আম। আর এই আমগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমরুপালি আম, তাছাড়া কিন্তু ফজলি আম সহ লখনা আম আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এখানে কিছু ছোট সাইজের আমরুপালি আম দেখা যাচ্ছে। এখানে কিন্তু এই আমরুপালির সাইজটা অনেক ছোট, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আপনারা এই আমরুপালির কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। ভাই, আমরুপালি কি দাম বলছে? এটা কি দাম বলছে? ক্যাট না? আচ্ছা, ক্যাট ১৪০০ টাকা মন বলছে। তো দর্শক, এই আমরুপালিটা ক্যাট আমরুপালি একটু ছোট, যে কারণে কিন্তু ১৪০০ টাকা মন বলা হচ্ছে, আপনারা যেমনটি জানতে পাচ্ছেন। কি আম গো ভাই, ফজলি? ফজলি কি দাম বলছে? ২০০০ দাম বলছে কি? ফজলির দাম তো কালকে কম ছিল। তাই? আচ্ছা, তো দর্শক, গাড়ি ভর্তি করে কিন্তু আমরুপালি এবং ফজলি আম নিয়ে আসা হয়েছে। আপনারা আমের কোয়ালিটিগুলো একেবারে কাছ থেকে দেখতে পাচ্ছেন। এখানে হয়তো সুরমা ফজলি দেখা যাচ্ছে। তো দর্শক, এগুলো হচ্ছে ফজলি আম। ফজলি আমের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। সালাম আলাইকুম। আমরুপালি কি বাজার চলছে আজকে?
৩০০০।
৩০০০। আর এই ছোটগুলো ক্যাটগুলো
ক্যাটগুলি এটা দুই ক্যারেট ঠিকই দামে ১২০০ বলেছে।
২ ক্যারেট ১২০০ বলেছ, মানে ১২০০ টাকা মন বলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরুপালি আম, এটা কিন্তু ৩০০০ টাকা দাম চলছে। তাছাড়া যে ছোট আমরুপালিটা, এটা কিন্তু ১২০০ টাকা মন বলা হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ভর্তি করে কিন্তু ফজলি আম নিয়ে আসা হয়েছে। ফজলি আমগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা যেমনটি কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন।
চাচা এটি ফজলি না?
জি ফজলি।
কি ফজলি এটি? সুরমা ফজলি না?
না, এটা মহারাজ ফজলি।
মহারাজ না? আচ্ছা, মহারাজ আর সুরমার মধ্যে পার্থক্য কি?
মহারাজটা একটু বড়, মোটা, সুরমাইটা হলো চিকন।
মোটা, চিকন না? তাতে কোনটা আসলে বেশি খেতে ভালো?
সুরমাইটা খেতে ভালো।
সুরমাটা খেতে ভালো না?
সুরমাইটা খেতে ভালো।
তো দর্শক জানতে পারছেন, চাচা কিন্তু সত্যি কথাই বলেছে। তিনি কিন্তু মহারাজ ফজলি নিয়ে আসার পরেও বলছে যে সুরমা ফজলিটা খেতে ভালো। দুইটাই মিষ্টি, কিন্তু একটু কম আর একটু বেশি আছে আর কি, যে কারণে সুরমা ফজলিটাও আপনারা নিতে পারবেন। চাচা ফজলি কি দাম বলছে? 1600। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমের গাড়িগুলোতে কিন্তু থরে থরে ক্যারেটে করে আমগুলো সাজানো রয়েছে বানেশ্বর পাইকারি আম বাজারে, যে কারণে আপনারা এই আমগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে, একেবারে ফ্রেশ আম। এবং যে যে দামের আম নিতে চাইবেন সে দামের আম নিতে পারবেন, একেবারে আপনাদের চাহিদা এবং আপনাদের ব্যালেন্স অনুযায়ী। দর্শক এখানে কিন্তু অনেক ফ্রেশ আমরুপালি আম দেখা যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আমরুপালি কি দাম বলছে ভাই?
এখনো দাম বলে নেই, মাত্র আসলো।
এখনো দাম বলে নাই। তো দর্শক এটা এখনো দাম হয়নি, তবে আমরুপালির সাইজগুলো এবং কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর কিন্তু সুরমা ফজলি আম দেখা যাচ্ছে। এই আমগুলো দেখতে অনেক সুন্দর এবং খেতেও অনেক মিষ্টি। আপনার এটা কি আম?
এটি গুঠি আম।
গুঠি আম? আমি তো সুরমা ফজলি বলে ফেললাম।
না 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 না, এটা গুঠি আম।
গুঠি আম না? তো দর্শক
আমরা খেতে খুব সুস্বাদু।
সুরমা ফজলির মতো দেখতে কিন্তু এটা হচ্ছে গুঠি আম, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
এটা গুঠি আম,
তো এই গুঠি আমটি কিন্তু খাইতেও অনেক সুস্বাদু, আপনারা যেমনটি জানতে পাচ্ছেন। তো আঙ্কেল কত দাম বলছে এটা গুঠিটা?
এটা দাম বলছে হলো 2200 2300।
2200-2300 দাম বলছে। তাহলে ফজলি থেকে অনেক ভালো দাম বলছে।
আমরা যে খেতে খুব ভালো। হ্যাঁ দেখছেন না আমরা কি চেহারা,
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু আমটা, আর খেতেও অনেক মিষ্টি।
খেতেও খুব মিষ্টি।
আপনার কাছে কি চাকু টাকু আছে নাকি?
আমার কাছে
তো দর্শক আপনারা এই আমটি একেবারে কাছ থেকে দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো। আর
এটা কি আপনার এই
এই আমটা অনেক সুস্বাদু এবং প্রচুর পরিমাণে মিষ্টি, যে কারণে কিন্তু 2200 টাকা দাম বল। হ্যাঁ, 2200 দাম বলিস না, 2200 টাকা দাম বলে এখনো দেননি, এখনো তো দেননি, তো এখনো দেয়নি।
না না,
হয়তো এই আমটি আরও অনেক আরও বেশি দামে বিক্রি হবে, আপনারা যেমনটি জানতে পারছেন। এটা কিন্তু গুটি আম, আর খেতেও অনেক সুস্বাদু। আমার কাছে চাকু না থাকার ফলে কিন্তু আমি আপনাদেরকে খেয়ে দেখাতে পারলাম না। তাছাড়া দর্শক, এখানে কিন্তু ফজলি আম এবং আমরুপালি আম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখা দেখি চলছে।
এখানে এখানে বাদ দিছি কেট, এখানে এখানে কেট।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমের গাড়ি কিন্তু এখনো ঢুকছে বানেশ্বর পাইকারি আম বাজারে। আসসালামু আলাইকুম চাচা, কি আম নিয়ে আসছেন গাড়ি ভর্তি করে?
বারি ফোর, বারি ফোর।
বারি ফোর। তো দর্শক, বারি ফোর আমগুলো কিন্তু অনেক বড় বড় হয় এবং এই আম আসলে খাইতে কেমন? আপনি খাইছেন বারি ফোর?
আম খেতে ভালো, মিষ্টি।
খাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
বারি ফোরটা মিষ্টি। এটা আসলে কেমন দামে বিক্রি হয়? আজকে তো 3300 আজকে দাম বলছে।
3100 দাম বলছে।
তো দর্শক, বারি ফোর আমটি কিন্তু 3300 দাম বলছে। আর চাচা কিন্তু অলরেডি আমটা খাইছে এবং এর স্বাদটা আপনাদেরকে বর্ণনা করলো। তো এই আমটি আপনাদেরকে কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাড়ি ভর্তি করে কিন্তু নিয়ে আসা হয়েছে বানেশ্বর পাইকারি আম বাজারে। জানি না কোথাকার আম। চাচা, এটা কোথাকার আম?
দুর্গাপুর।
দুর্গাপুরের আম। তো দর্শক, আপনারা জেনে থাকবেন যে দুর্গাপুর একটি বানেশ্বরের পাশাপাশি কিন্তু আরেকটি বড় একটি বাজার, আর সেখান থেকে কিন্তু এই আমটি বারি ফোর আমটি নিয়ে আসা হয়েছে। তো বারি ফোর আমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, এই হচ্ছে বারি ফোর আমগুলো, অনেক বড় বড় সাইজের হয় এবং অনেক দেখতেও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিগুলো। আর এই আমটা খাইতেও কিন্তু মিষ্টি। চাচা, এই আমটা তো মিষ্টি না? তো বারি ফোর আমটা মিষ্টি আপনারা জানতে পারছেন। আপনার নিজের গাছের না গাছ কিনা? বাগান কিনা, তার মানে নিজের গাছেরই ধরা যায়। তো এই বারি ফোর আমগুলো কিন্তু আপনারা দুইটাতে তো কেজি হবেই অবশ্যই, দুইটাতে কেজি হবে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এই আমটা একটু দেন তো, এটা একটু দেখাই। হ্যাঁ, এই আমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা দারুণ একটা কালার চলে এসেছে। তো এটা হচ্ছে বারি ফোর আম, আর এটা তো পাকছে, এখন পাকছে।
আর গোরাম কাঁচাও মিষ্টি।
তো এই আমটা কিন্তু কাঁচা মিষ্টি, আপনারা যেমন আপনারা জানতে পারলেন যে বারি ফোর আমটি কাঁচা মিষ্টি, যে কারণে এখানে কিন্তু দুই গাড়ি ভর্তি করে নিয়ে আসা হয়েছে। আর এটার দাম বলা হচ্ছে কত চাচা, কত দাম বলছে? 3200 দাম বলছে, এখনো দেননি। তো চাচা এখনো দেয়নি, 3200 দাম অলরেডি বলা হয়েছে মানুষের পাইকারি আম বাজার থেকে। একটু হাসি মুখে থাকেন। তো দর্শক দেখতে পাচ্ছেন চাচার বারি ফোর আম অনেক বড় বড় সাইজ, এবং এটা কিন্তু মানুষের পাইকারি আম বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের আম নেওয়ার জন্য কিন্তু আপনারা বারি ফোর আমটি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।